এসো আজকের ক্লাসে আমরা শিখব ভার্বের পাঁচটি ফর্ম, অর্থাৎ V one, V two, V three, V four এবং ভি ফাইভ। তো আমরা এই যে ভার্বের ফর্মগুলো দেখতে পাচ্ছি, এগুলো আমরা কোথায় কোন টেন্সে ব্যবহার করব এসো আমরা খুব সহজে আয়ত্ত করি। তো আমি একটা ভার্ব নিয়ে নিচ্ছি, লাফ। এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম বা প্রেজেন্ট ফর্ম, এটাকেই সংক্ষিপ্ত করে বলা হয় ভি ওয়ান। তো এখানে লাফ এর অর্থ হচ্ছে হাসি। তো এটাকে আমরা দুইটা টেন্সের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো, একটা হচ্ছে সিম্পল প্রেজেন্ট টেন্স আর একটা সিম্পল ফিউচার টেন্স। তবে হ্যাঁ, সিম্পল ফিউচার টেন্সে বাক্য বানাতে গেলে এখানে শর্ত হচ্ছে একটা, আমাদেরকে হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। যদি আমরা will helping ভার্বের সাহায্য নিই তবেই আমরা সিম্পল ফিউচার টেন্সে বাক্যটা বানাতে পারবো, তাছাড়া কিন্তু পারবো না। উদাহরণগুলো একটু ভালোভাবে লক্ষ্য করব। যদি বলি আমি হাসি, তো বলতে হবে আই লাফ। এখানে আই মানে আমি, লাফ মানে হাসি, আই লাফ মানে আমি হাসি। কিন্তু যখনই আমি বাক্যটাকে বলে ফেলবো যে আমি হাসবো, তখন কিন্তু আমাদেরকে will helping ভার্বের সাহায্য নিয়ে বাক্যটা বলতে হবে I will laugh. I মানে আমি, উইল লাফ মানে হাসবো, I will লাফ মানে আমি হাসবো। এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে কিন্তু will helping ভার্বটা মেন ক্রিয়াকে সাহায্য করছে, অর্থাৎ লাফকে সাহায্য করছে কাজটা যে ফিউচারেই হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। এখানে যদি আমরা উইল এই হেল্পিং ভার্বটার ব্যবহার না করতাম, যদি একে আমি কিছুক্ষণের জন্য উধাও করে দিই, তাহলে এখানে দুইটাই আই লাভ হয়ে যেত, এটাও আই লাভ, এটাও আই লাভ। তাহলে আমি I love দিয়ে কোনটা বোঝাতাম, আমি হাসি নাকি আমি হাসবো, কোনটা বোঝাবো সেটা আমরা তখন বুঝতে পারবো না। তাই আমাদেরকে এগুলো সঠিকভাবে অর্থ করতে হলে অবশ্যই হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে। এবার একটু লক্ষ্য করো, আমরা দেখতে পাচ্ছি লাভ এর অর্থ হচ্ছে দুইটা, হাসি আর হাসবো। এবার আমরা দেখব লাফ এর পাস্ট ফর্ম। এর পাস্ট ফর্ম হচ্ছে লাফড, এটাকে সংক্ষিপ্ত করে বলা হয় ভি টু। এটা শুধুমাত্র আমরা সিম্পল পাস্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি। এর অর্থ হচ্ছে হেসেছিলাম। চলো উদাহরণ ফলো করি। আমি হেসেছিলাম, তো বলতে হবে I laughed. I laughed মানে আমি হেসেছিলাম। এবার আমরা দেখব এটার পাস্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি থ্রি। তো এর ভি থ্রিও হচ্ছে লাফড। এটা শুধুমাত্র পারফেক্ট টেন্সের জন্য ব্যবহার করতে হয়। এটা আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সেও ব্যবহার করতে পারবো, পাস্ট পারফেক্ট টেন্সেও ব্যবহার করতে পারবো, আবার ফিউচার পারফেক্ট টেন্সেও ব্যবহার করতে পারবো। তবে এদেরও শর্ত হচ্ছে একটাই, এদেরকেও আমাদেরকে একটা করে হেল্পিং ভার্বের সাহায্য দিতে হবে, তবেই কিন্তু সেই কাজটা কোন সময়ে হচ্ছে সেটা বোঝা যাবে, তাছাড়া কিন্তু সেই কাজটা কোন সময়ে করছি সেটা বুঝতে পারবো না। যদি আমরা হ্যাভ বা হ্যাজ এই দুইটা হেল্পিং ভার্বের সাহায্য নিই তাহলে খুব সহজেই বোঝা যাবে যে এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বাক্য গঠন হয়েছে। যদি আমরা হ্যাড এই হেল্পিং ভার্বটার সাহায্য নিই তাহলে খুব সহজেই বোঝা যাবে এটা পাস্ট পারফেক্ট টেন্সে বাক্য গঠন হয়েছে। আর যদি আমরা will have এই হেল্পিং ভার্বটার সাহায্য নিই তাহলে খুব সহজেই বুঝতে পারবো সেটা ফিউচার পারফেক্ট টেন্সে বাক্য গঠন হয়েছে। আমরা উদাহরণ ফলো করব। দেখো আমাদের স্ক্রিনে উদাহরণ চলে এসেছে। আমি হেসেছি, তো বলতে হবে I have laughed. I have laughed মানে আমি হেসেছি। সে হেসেছে, he has laughed. He has laughed মানে সে হেসেছে। এবার তোমরা একটু লক্ষ্য করো, এখানে কিন্তু have helping ভার্বটা লাফড ক্রিয়াটাকে সাহায্য করছে, কাজটা যে প্রেজেন্টেই হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। তো যখনই আমরা হ্যাভ এরপরে ভার্বের তিন নাম্বার ফর্ম অর্থাৎ ভি থ্রি ব্যবহার করব তখন কিন্তু এটা হ্যাঁ প্রেজেন্ট পারফেক্ট টেন্সে বাক্য গঠন হয়ে যাবে। তার নিচেরটা দেখো, he has laughed. যখনই আমরা he has laughed বলেছি এর অর্থ হয়েছে সে হেসেছে। তো এখানে কিন্তু হ্যাজ লাফডকে সাহায্য করছে, কাজটা প্রেজেন্টে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য। এবার যদি আমরা এই হ্যাভ এবং হ্যাজ এই দুইটা হেল্পিং ভার্বের পরিবর্তন করে এখানে হ্যাড বসিয়ে দিই, কি বললাম? হ্যাঁ, দুই জায়গাতেই যদি আমরা হ্যাড বসিয়ে দিই তখন কিন্তু এই লাফটার অর্থ চেঞ্জ হয়ে যাবে, তখন এর অর্থ হয়ে যাবে হেসেছিলাম। তো আমি হেসেছিলাম, I had laughed. I had laughed অর্থ হচ্ছে আমি হেসেছিলাম। He had laughed এর অর্থ হচ্ছে সে হেসেছিল। একটু ভালোভাবে লক্ষ্য করো, যখনই আমরা হেল্পিং ভার্বকে পরিবর্তন করে দিয়েছি তখন কিন্তু লাফড এর অর্থ আলাদা হয়ে যাচ্ছে। তো এখানে এই কাজটা করছে কে? হ্যাঁ, এই কাজটা করছে মূলত হেল্পিং ভার্ব। এর কাজই হচ্ছে অর্থটাকে সঠিকভাবে করা এবং কাজটা কোন সময়ে হচ্ছে সেটা বুঝিয়ে দেওয়ার। ঠিক তেমনি করে যদি এবার আমরা এখানে হ্যাড হেল্পিং ভার্বকে পরিবর্তন করে will have helping ভার্বের ব্যবহার করি তখন কিন্তু এই লাফড এই ক্রিয়াটার অর্থ আবারও পরিবর্তন হয়ে যাবে। তখন এই লাফড এর অর্থ হবে হেসে থাকবো। তো যদি বলা হয় আমি হেসে থাকবো তো বলতে হবে I will have laughed. I will have laughed এর অর্থ হচ্ছে আমি হেসে থাকবো। তাহলে এবার একটু লক্ষ্য করো, কখনো আমরা এই লাফড এর অর্থ করছি হেসেছি, আবার কখনো অর্থ করছি হেসেছিলাম, আবার কখনো অর্থ করছি হেসে থাকবো। তো এই যে কাজটা আমরা আলাদা আলাদা সময়ে বলছি, এই কাজটা করছে কে? হ্যাঁ, এই কাজটা করছে মূলত হেল্পিং ভার্ব। অর্থাৎ এখানে have, has, had এবং will have এদের কাজ হচ্ছে এটাই, কাজটা কোন সময়ে হচ্ছে সেটা জানিয়ে দেওয়ার। তাহলে আমরা দেখতে পাচ্ছি লাফড এই ক্রিয়াটার অর্থ হচ্ছে তিনটা, হেসেছি, হেসেছিলাম আর হেসে থাকবো। এটা কিন্তু আমাদেরকে হেল্পিং ভার্ব অনুযায়ী অর্থ করতে হবে।
তো যেগুলো তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ। ওকে ফাইন, এবার চলো আমরা এর প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি ফোরটা আয়ত্ত করে নিই। তো এর ভি ফোর হচ্ছে লাফিং। এটা শুধুমাত্র আমরা কন্টিনিউয়াস টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি, সেটা হতে পারে প্রেজেন্ট কন্টিনিউয়াস, সেটা হতে পারে পাস্ট কন্টিনিউয়াস বা সেটা হতে পারে ফিউচার কন্টিনিউয়াস। তবে এদেরও শর্ত হচ্ছে একটাই, এদেরকেও একটা করে হেল্পিং ভার্বের সাহায্য দিতে হবে। যদি আমরা অ্যাম is আর এই তিনটা হেল্পিং ভার্বের সাহায্য দিই তাহলে সেটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বাক্য গঠন করা হয়ে যাবে। যদি আমরা ওয়াজ ওয়্যার এই দুইটা হেল্পিং ভার্বের সাহায্য দিই তাহলে সেটা পাস্ট কন্টিনিউয়াস টেন্সে বাক্য গঠন হয়ে যাবে। আর যদি will be এই হেল্পিং ভার্বটার সাহায্য দেওয়া হয় তাহলে সেটা ফিউচার কন্টিনিউয়াস টেন্সে বাক্য গঠন হয়ে যাবে। চলো আমরা একটা করে উদাহরণ ফলো করি। আমি হাসছি, I am লাফিং। I am লাফিং মানে আমি হাসছি। আমি হাসছিলাম, I was লাফিং। I was লাফিং মানে আমি হাসছিলাম। আমি হাসতে থাকবো, I will be লাফিং। I will be লাফিং মানে আমি হাসতে থাকবো। এবার তোমরা একটু ভালোভাবে লক্ষ্য করো, এখানে আমরা ব্যবহার করেছি অ্যাম হেল্পিং ভার্ব, এখানে আমরা ব্যবহার করেছি ওয়াজ হেল্পিং ভার্ব, আর এখানে আমরা ব্যবহার করেছি will be helping ভার্বের। যদি এই তিনটাকে কিছুক্ষণের জন্য উধাও করে দেওয়া হয় তাহলে হয়ে যাচ্ছে এটাও আই লাফিং, এটাও আই লাফিং, আর এটাও আই লাফিং। তাহলে আমরা তিনটা আই লাফিং দিয়ে কোন অর্থটা করতে চাইছি? আমি হাসছি নাকি আমি হাসছিলাম, হাসতে থাকবো? হ্যাঁ, এই অর্থটা আমরা তখন করতে পারবো না যদি হেল্পিং ভার্বের সাহায্য না নেওয়া হয়, আর কাজটা কোন সময়ে হচ্ছে সেটাও বুঝতে পারবো না। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই হেল্পিং ভার্বের সাহায্য নিতে হবে, তবেই কিন্তু এটা আমরা সঠিকভাবে অর্থ করতে পারবো এবং কাজটা কোন সময়ে হচ্ছে সেটা আমরা জানাতে পারবো। যদি আমরা এটার মাঝে অ্যাম যুক্ত করি তখন কিন্তু এই লাফিংটার অর্থ হবে হাসছি, কিন্তু যদি আমরা এটার মাঝে ওয়াজ যুক্ত করি তখন কিন্তু এই লাফিংটার অর্থ হয়ে যাবে হাসছিলাম। আর যদি এর মাঝে আমরা will be যুক্ত করি তখন এই লাফিংটার অর্থ হয়ে যাবে হাসতে থাকবো। এবার একটু লক্ষ্য করো, এখানে আমরা দেখতে পাচ্ছি লাফিং এর অর্থ হচ্ছে তিনটা, হাসছি, হাসছিলাম আর হাসতে থাকবো। যখন আমরা অর্থগুলো করব অবশ্যই কিন্তু হেল্পিং ভার্বের সাহায্য নিয়ে অর্থগুলো করতে হবে। এবার আমরা দেখব এর থার্ড পারসন সিঙ্গুলার ফর্ম অর্থাৎ ভি ফাইভ। তো এর ভি ফাইভ হচ্ছে লাভস। এটা শুধুমাত্র আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করি এই ভি ফাইভকে। ভালোভাবে মাথায় রাখতে হবে, ভি ফাইভ শুধুমাত্র আমাদেরকে সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করতে হয়। আর এখানে এই লাভস এই যে ক্রিয়াটা রয়েছে, এই ক্রিয়াটা শুধুমাত্র চারটে সাবজেক্টের সাথে ব্যবহার করতে হয়, হি, সি, নেম, ইট। এই চারটে সাবজেক্টের সাথে সবসময় আমাদেরকে হ্যাঁ লাভস ক্রিয়া ব্যবহার করতে হবে। যদি বলি সে হাসে তো বলতে হবে হি লাভস। হি লাভস মানে সে হাসে। বেলাল হাসে তো বলতে হবে বেলাল লাভস। এখানে বেলাল মানে বেলাল, লাভস মানে হাসে, বেলাল লাভস মানে বেলাল হাসে। ইহা হাসে তো বলতে হবে ইট লাভস। ইট লাভস মানে ইহা হাসে।
চলো আমরা আরও একটি ভার্বের পাঁচটি ফর্মকে আয়ত্ত করি এবং একটা করে উদাহরণ ফলো করব কোনটা কোন টেন্সে ব্যবহার হচ্ছে। উইপ, এটা হচ্ছে ভার্বের বেস ফর্ম। এটা আমরা সিম্পল প্রেজেন্ট টেন্সে ব্যবহার করতে পারবো এবং সিম্পল ফিউচার টেন্সে ব্যবহার করতে পারবো। এটার অর্থ হবে দুইটা, কাঁদি এবং কাঁদবো। উদাহরণ দেখো, আমি কাঁদি তো বলবো I weep. I weep মানে আমি কাঁদি। আমি কাঁদবো, যখন আমি বলবো যে আমি কাঁদবো তখন হেল্পিং ভার্বের সাহায্য নিয়ে বলবো I will weep. I will weep অর্থাৎ আমি কাঁদবো। এর ভি টু অর্থাৎ পাস্ট ফর্ম হচ্ছে ওয়েপ্ট। এটা শুধুমাত্র সিম্পল পাস্ট টেন্সে ব্যবহার করতে হয়। তো যখন আমরা সিম্পল পাস্ট টেন্সে কোনো বাক্য বানাতে চাইবো তখন কিন্তু আমাদেরকে এই ভি টু ব্যবহার করতে হবে। যদি বলা হয় আমি কেঁদেছিলাম তো বলতে হবে I wept. I wept মানে আমি কেঁদেছিলাম। এর ভি থ্রিও হচ্ছে ওয়েপ্ট। এটা শুধুমাত্র পারফেক্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার করতে পারবো। যদি বলি আমি কেঁদেছি তো বলতে হবে I have wept. I have wept মানে আমি কেঁদেছি। এর প্রেজেন্ট পার্টিসিপল ফর্ম অর্থাৎ ভি ফোর হচ্ছে উইপিং। যেমন আমি কাঁদছি তো বলতে হবে I am weeping. I am weeping মানে আমি কাঁদছি। এর ভি ফাইভ হচ্ছে উইপস। উইপস তো এটা শুধুমাত্র সিম্পল প্রেজেন্ট টেন্সের ক্ষেত্রে ব্যবহার হয়। তো he, she, name it এই চারটে সাবজেক্টের সাথে শুধুমাত্র ব্যবহার করতে হবে। যদি বলি সে কাঁদে তো বলতে হবে হি উইপস। হি উইপস মানে সে কাঁদে। বেলাল কাঁদে তো বলবো বেলাল উইপস। বেলাল উইপস মানে বেলাল কাঁদে। ইহা কাঁদে তো বলবো ইট উইপস। ইট উইপস মানে ইহা কাঁদে। এবার আমি তোমাদেরকে তিনটা উদাহরণ দিচ্ছি, দেখি তোমাদের মধ্যে কে সঠিক উত্তর দিতে পারে। সে কাঁদছিল, সে কেঁদেছিল, সে কাঁদছে। এই যে তিনটা উদাহরণ তোমরা দেখতে পাচ্ছ, এই তিনটা উদাহরণের সঠিক উত্তর কী হবে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাও। তো সাক্ষাৎ হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবে সবাই।